শহর থেকে গ্রামে চলে এসেছে আমার প্রচার গাড়ি। আমার এই প্রচার গাড়িতে আপনারা পাবেন নাইটি, কুর্তি, চুড়িদার, পাটিয়ালা, লেগিংস, বিভিন্ন রকম ছেলে মেয়েদের সমস্ত আইটেম। আমার এই প্রচার গাড়িতে বাচ্চাদের সুন্দর সুন্দর জামা প্যান্ট পাবেন, গেঞ্জি পাবেন, বাচ্চাদের জামা প্যান্ট সেট আমাদের এখানে জিরো থেকে শুরু করে দশ বছরের বাচ্চা পর্যন্ত পাওয়া যাবে। বড়দের জন্য চুড়িদার পিস, বড়দের জন্য নাইটি, কুর্তি, লেগিংস, পাটিয়ালা, বিছানার চাদর, সুন্দর সুন্দর ওড়না, আরও পেয়ে যাবেন বিভিন্ন আইটেম। এতগুলো আইটেমের নাম মুখে বলা তো সম্ভব নয়। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আর এই সমস্ত আইটেম আপনার বাড়িতে নষ্ট হয়ে যাওয়া ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন। এই সমস্ত আইটেম আপনার বাড়িতে ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনি নিতে পারেন। যেমন আপনার মোবাইল থাকবে সেই হিসাবে আপনারা এই জামা কাপড়গুলো পাবেন। যেমন আপনার মোবাইল থাকবে তেমন আপনি আপনার মোবাইল হিসাবে জামা কাপড়গুলো পাবেন। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। কাপড়ের পরিবর্তে ভাঙা ফোটা মোবাইল দিয়ে কাপড়গুলো নিতে পারেন। সমস্ত পোশাক, এই পোশাকগুলো নাইটি, কুর্তি, চুড়িদার, পাটিয়ালা যত রকম আইটেম আছে আমাদের কাছে, আপনাদের বাড়িতে ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন অথবা ভাঙা ফোটা মোবাইলের দামও আপনি নিতে পারেন। আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সুন্দর সুন্দর আইটেম সাজানো রয়েছে। আমাদের এই আইটেমগুলো ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনারা নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় রয়েছে, তাই বলছিলাম চলে আসুন তাড়াতাড়ি আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। শহর থেকে গ্রামে চলে এসেছে আমার প্রচার গাড়ি। আমার এই প্রচার গাড়িতে আপনারা পাবেন নাইটি, কুর্তি, চুড়িদার, পাটিয়ালা, লেগিংস, বিভিন্ন রকম ছেলে মেয়েদের সমস্ত আইটেম। আমার এই প্রচার গাড়িতে বাচ্চাদের সুন্দর সুন্দর জামা প্যান্ট পাবেন, গেঞ্জি পাবেন, বাচ্চাদের জামা প্যান্ট সেট আমাদের এখানে জিরো থেকে শুরু করে দশ বছরের বাচ্চা পর্যন্ত পাওয়া যাবে। বড়দের জন্য চুড়িদার পিস, বড়দের জন্য নাইটি, কুর্তি, লেগিংস, পাটিয়ালা, বিছানার চাদর, সুন্দর সুন্দর ওড়না, আরও পেয়ে যাবেন বিভিন্ন আইটেম। এতগুলো আইটেমের নাম মুখে বলা তো সম্ভব নয়। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আর এই সমস্ত আইটেম আপনার বাড়িতে নষ্ট হয়ে যাওয়া ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন। এই সমস্ত আইটেম আপনার বাড়িতে ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনি নিতে পারেন। যেমন আপনার মোবাইল থাকবে সেই হিসাবে আপনারা এই জামা কাপড়গুলো পাবেন। যেমন আপনার মোবাইল থাকবে তেমন আপনি আপনার মোবাইল হিসাবে জামা কাপড়গুলো পাবেন। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। কাপড়ের পরিবর্তে ভাঙা ফোটা মোবাইল দিয়ে কাপড়গুলো নিতে পারেন। সমস্ত পোশাক, এই পোশাকগুলো নাইটি, কুর্তি, চুড়িদার, পাটিয়ালা যত রকম আইটেম আছে আমাদের কাছে, আপনাদের বাড়িতে ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন অথবা ভাঙা ফোটা মোবাইলের দামও আপনি নিতে পারেন। আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সুন্দর সুন্দর আইটেম সাজানো রয়েছে। আমাদের এই আইটেমগুলো ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনারা নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় রয়েছে, তাই বলছিলাম চলে আসুন তাড়াতাড়ি আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। শহর থেকে গ্রামে চলে এসেছে আমার প্রচার গাড়ি। আমার এই প্রচার গাড়িতে আপনারা পাবেন নাইটি, কুর্তি, চুড়িদার, পাটিয়ালা, লেগিংস, বিভিন্ন রকম ছেলে মেয়েদের সমস্ত আইটেম। আমার এই প্রচার গাড়িতে বাচ্চাদের সুন্দর সুন্দর জামা প্যান্ট পাবেন, গেঞ্জি পাবেন, বাচ্চাদের জামা প্যান্ট সেট আমাদের এখানে জিরো থেকে শুরু করে দশ বছরের বাচ্চা পর্যন্ত পাওয়া যাবে। বড়দের জন্য চুড়িদার পিস, বড়দের জন্য নাইটি, কুর্তি, লেগিংস, পাটিয়ালা, বিছানার চাদর, সুন্দর সুন্দর ওড়না, আরও পেয়ে যাবেন বিভিন্ন আইটেম। এতগুলো আইটেমের নাম মুখে বলা তো সম্ভব নয়। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আর এই সমস্ত আইটেম আপনার বাড়িতে নষ্ট হয়ে যাওয়া ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন। এই সমস্ত আইটেম আপনার বাড়িতে ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনি নিতে পারেন। যেমন আপনার মোবাইল থাকবে সেই হিসাবে আপনারা এই জামা কাপড়গুলো পাবেন। যেমন আপনার মোবাইল থাকবে তেমন আপনি আপনার মোবাইল হিসাবে জামা কাপড়গুলো পাবেন। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। কাপড়ের পরিবর্তে ভাঙা ফোটা মোবাইল দিয়ে কাপড়গুলো নিতে পারেন। সমস্ত পোশাক, এই পোশাকগুলো নাইটি, কুর্তি, চুড়িদার, পাটিয়ালা যত রকম আইটেম আছে আমাদের কাছে, আপনাদের বাড়িতে ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন অথবা ভাঙা ফোটা মোবাইলের দামও আপনি নিতে পারেন। আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সুন্দর সুন্দর আইটেম সাজানো রয়েছে। আমাদের এই আইটেমগুলো ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনারা নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় রয়েছে, তাই বলছিলাম চলে আসুন তাড়াতাড়ি আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। শহর থেকে গ্রামে চলে এসেছে আমার প্রচার গাড়ি। আমার এই প্রচার গাড়িতে আপনারা পাবেন নাইটি, কুর্তি, চুড়িদার, পাটিয়ালা, লেগিংস, বিভিন্ন রকম ছেলে মেয়েদের সমস্ত আইটেম। আমার এই প্রচার গাড়িতে বাচ্চাদের সুন্দর সুন্দর জামা প্যান্ট পাবেন, গেঞ্জি পাবেন, বাচ্চাদের জামা প্যান্ট সেট আমাদের এখানে জিরো থেকে শুরু করে দশ বছরের বাচ্চা পর্যন্ত পাওয়া যাবে। বড়দের জন্য চুড়িদার পিস, বড়দের জন্য নাইটি, কুর্তি, লেগিংস, পাটিয়ালা, বিছানার চাদর, সুন্দর সুন্দর ওড়না, আরও পেয়ে যাবেন বিভিন্ন আইটেম। এতগুলো আইটেমের নাম মুখে বলা তো সম্ভব নয়, চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আর এই সমস্ত আইটেম আপনার বাড়িতে নষ্ট হয়ে যাওয়া ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন। এই সমস্ত আইটেম আপনার বাড়িতে ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনি নিতে পারেন। যেমন আপনার মোবাইল থাকবে সেই হিসাবে আপনারা এই জামা কাপড়গুলো পাবেন। যেমন আপনার মোবাইল থাকবে তেমন আপনি আপনার মোবাইল হিসাবে জামা কাপড়গুলো পাবেন। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। কাপড়ের পরিবর্তে ভাঙা ফোটা মোবাইল দিয়ে কাপড়গুলো নিতে পারেন। সমস্ত পোশাক, এই পোশাকগুলো নাইটি, কুর্তি, চুড়িদার, পাটিয়ালা যত রকম আইটেম আছে আমাদের কাছে, আপনাদের বাড়িতে ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন অথবা ভাঙা ফোটা মোবাইলের দামও আপনি নিতে পারেন। আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সুন্দর সুন্দর আইটেম সাজানো রয়েছে। আমাদের এই আইটেমগুলো ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনারা নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় রয়েছে, তাই বলছিলাম চলে আসুন তাড়াতাড়ি আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। শহর থেকে গ্রামে চলে এসেছে আমার প্রচার গাড়ি। আমার এই প্রচার গাড়িতে আপনারা পাবেন নাইটি, কুর্তি, চুড়িদার, পাটিয়ালা, লেগিংস, বিভিন্ন রকম ছেলে মেয়েদের সমস্ত আইটেম। আমার এই প্রচার গাড়িতে বাচ্চাদের সুন্দর সুন্দর জামা প্যান্ট পাবেন, গেঞ্জি পাবেন, বাচ্চাদের জামা প্যান্ট সেট আমাদের এখানে জিরো থেকে শুরু করে দশ বছরের বাচ্চা পর্যন্ত পাওয়া যাবে। বড়দের জন্য চুড়িদার পিস, বড়দের জন্য নাইটি, কুর্তি, লেগিংস, পাটিয়ালা, বিছানার চাদর, সুন্দর সুন্দর ওড়না, আরও পেয়ে যাবেন বিভিন্ন আইটেম। এতগুলো আইটেমের নাম মুখে বলা তো সম্ভব নয়, চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আর এই সমস্ত আইটেম আপনার বাড়িতে নষ্ট হয়ে যাওয়া ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন। এই সমস্ত আইটেম আপনার বাড়িতে ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনি নিতে পারেন। যেমন আপনার মোবাইল থাকবে সেই হিসাবে আপনারা এই জামা কাপড়গুলো পাবেন। যেমন আপনার মোবাইল থাকবে তেমন আপনি আপনার মোবাইল হিসাবে জামা কাপড়গুলো পাবেন। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। কাপড়ের পরিবর্তে ভাঙা ফোটা মোবাইল দিয়ে কাপড়গুলো নিতে পারেন। সমস্ত পোশাক, এই পোশাকগুলো নাইটি, কুর্তি, চুড়িদার, পাটিয়ালা যত রকম আইটেম আছে আমাদের কাছে, আপনাদের বাড়িতে ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন অথবা ভাঙা ফোটা মোবাইলের দামও আপনি নিতে পারেন। আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সুন্দর সুন্দর আইটেম সাজানো রয়েছে। আমাদের এই আইটেমগুলো ভাঙা ফোটা মোবাইল দিয়ে আপনারা নিতে পারেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় রয়েছে, তাই বলছিলাম চলে আসুন তাড়াতাড়ি আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে।